আচ্ছা, কল্পনা করুন তো, আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আকাশ এবং মাটির মাঝে কোনো পার্থক্য নেই। মেঘেরা যেন মাটিতে নেমে এসেছে আর আপনার পায়ের নিচে বিশাল এক আয়নার মতো কিছু ছড়িয়ে আছে। এমনই এক স্থান যা বাস্তব নাকি স্বপ্ন বোঝা মুশকিল। এই স্থানটি হচ্ছে সালার দে ইউনি, পৃথিবীর সবচেয়ে বড় লবণের সমতল ভূমি হিসেবে পরিচিত। সালার দে ইউনি সম্পর্কে এরকম আরও চমকপ্রদ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সালার দে ইউনি, যা বলিভিয়ার একটি বিস্ময়কর লবণের মরুভূমি হিসেবে পরিচিত, এর পুরো এলাকা লবণের সাদা শীট দিয়ে আবৃত। এই অনন্য জায়গাটি বর্ষাকালে এমন একটি রূপ ধারণ করে, বৃষ্টির পানিগুলো যখন সমভূমির উপরে জমে, এই বিশাল জায়গাটি তখন আয়নার মতো চকচকে হয়ে ওঠে। তখন আকাশের প্রতিফলন মাটিতে এমনভাবে দৃশ্যমান হয় যে মাটি আর আকাশের সীমারেখার জন্য হারিয়ে যায়। এই বিস্ময়কর দৃশ্য যে কাউকে মুগ্ধ করে তুলবে, আর তাই তো এটি সারা বিশ্বে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় স্থান হিসেবে পরিচিত। সালার দে ইউনির সৃষ্টি ও ইতিহাস অত্যন্ত রোমাঞ্চকর। প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার বছর আগে এই এলাকা ছিল একটি বিশাল হ্রদ, যা প্রাকৃতিক পরিবর্তনের ফলে শুকিয়ে যায়। হ্রদের তলায় জমে থাকা লবণ ধীরে ধীরে জমাট বেঁধে বর্তমানে এই অদ্ভুত সৌন্দর্যমণ্ডিত লবণের সমভূমি তৈরি করে। আজকের দিনে এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই নয়, অর্থনৈতিক দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালার দে ইউনি বিশ্বের বৃহত্তম লিথিয়াম মজুদ স্থান হিসেবেও পরিচিত। লিথিয়াম মূলত ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়, যা আধুনিক প্রযুক্তি নির্ভর বিশ্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ভূমিকা পালন করে। এই জায়গার বিশেষ বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল এর আয়নার মতো প্রভাব। বর্ষাকালে পাতলা পানি লবণের উপর পড়ে, যা একটি বিশাল আয়নার মতো কাজ করে। এর ফলে আকাশের প্রতিফলন মাটিতে স্পষ্ট দেখা যায় এবং মাটি ও আকাশের মধ্যে কোনো সীমারেখা থাকে না। এই অসাধারণ দৃশ্যের কারণে অনেক বিখ্যাত সিনেমার শুটিং এখানেই হয়েছে। আপনি এও জেনে অবাক হবেন যে সালার দে ইউনি বিশ্বের প্রায় সত্তর শতাংশ লিথিয়াম যোগান দেয়, যা এই স্থানটি বৈশ্বিক অর্থনীতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পর্যটকদের জন্য সালার দে ইউনি একটি স্বপ্নরাজ্য। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে ভিড় করেন, বিশেষত সূর্যোদয় এবং সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য। এই স্থানটিতে শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়া থাকা সত্ত্বেও দিনের বেলা এই জায়গায় আরামদায়ক থাকে। শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, যা এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা এনে দেয়। এই শুষ্ক অঞ্চলে বিশেষ কিছু প্রাণী এবং উদ্ভিদ দেখা যায়। বিশেষত গোলাপি ফ্লেমিঙ্গোদের একটি বিরল প্রজাতি এখানে বসবাস করে, যা আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে।
এই ফ্লেমিঙ্গোগুলো একটি বিশেষ শৈবাল খেয়ে বেঁচে থাকে, যা তাদের উজ্জ্বল গোলাপি রঙের জন্য দায়ী। বর্ষাকালে যখন লবণের সমভূমি পানিতে পূর্ণ থাকে, তখন ফ্লেমিঙ্গোরা দলবদ্ধভাবে খাবার সংগ্রহ করে, যা পর্যটকদের জন্য মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। বর্ষাকালে সালার দে ইউনির উপরে জমে থাকা পাতলা পানির স্তর একটি বিশাল আয়নার মতো কাজ করে। এই জায়গার রাতের দৃশ্য এক কথায় অসাধারণ। যারা নক্ষত্র এবং মহাবিশ্ব ভালোবাসেন তাদের জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। সালার দে ইউনিতে গেলে আপনি অনেক ধরনের হোটেল দেখতে পাবেন। বেশিরভাগ হোটেলগুলো লবণ দ্বারা তৈরি, যা পর্যটকদের কাছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা হতে পারে। এই হোটেলগুলোর দেয়াল, ছাদ, আসবাবপত্র, এমনকি বিছানার লবণ দিয়ে তৈরি হয়। এখানে থাকার অভিজ্ঞতা একবারই আলাদা, কারণ বিশ্বের অন্য কোথাও আপনি এমন হোটেল পাবেন না। তবে হোটেল কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলতে হয়, যেমন লবণের আসবাবপত্রগুলো ক্ষতি করা যাবে না। তবুও আপনি যদি লবণের আসবাবপত্রগুলো ক্ষতি করে ফেলেন, তবে আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া লাগতে পারে। সালার দে ইউনির ইতিহাস প্রাচীন ইনকা সভ্যতার সঙ্গে গভীরভাবে জড়িত। ইনকারা এই অঞ্চলে লবণ সংগ্রহ করত এবং এটি তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এমনকি ইনকা সভ্যতার কিছু নিদর্শন এখনও সালার দে ইউনির কাছাকাছি অঞ্চলে পাওয়া যায়। আপনি জেনে অবাক হবেন যে সালার দে ইউনির স্থানীয় বাসিন্দারা লবণ ব্যবহার করে বিভিন্ন শৈল্পিক সামগ্রী তৈরি করে থাকেন, যেমন মূর্তি, ভাস্কর্য এবং ঘরের সাজসজ্জার উপকরণ। পর্যটকদের কাছে এই হস্তশিল্প খুবই জনপ্রিয়। অনেক পর্যটক এখান থেকে লবণের তৈরি সামগ্রী কিনে নিয়ে যান। আপনি যদি সালার দে ইউনিতে ভ্রমণের কথা চিন্তা করে থাকেন, তাহলে ভ্রমণের জন্য বর্ষাকাল এবং শুষ্ক মৌসুম উভয়ই উপযুক্ত। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত বর্ষাকালের এই জায়গাটি বিশাল আয়নার মতো হয়ে ওঠে, আর এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত শুষ্ক মৌসুমে আপনি লবণের কাঠামো এবং তার অসাধারণ জ্যামিতিক নকশা দেখতে পারবেন। আবার আপনি যদি ফটোগ্রাফি প্রেমী হয়ে থাকেন, সালার দে ইউনি ফটোগ্রাফারদের জন্য একটি আদর্শ স্থান। এর আয়নার মতো প্রভাব এবং প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ সৃজনশীলতার ছবি তোলার সুযোগ করে দেয়। এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য ফটোগ্রাফিদের জন্য অত্যন্ত জনপ্রিয় হয়ে থাকে।